কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো, মনে রাখবেন এখানে মূল এবং মূলা এই দুইটি হলো শুদ্ধ বানান। আমাদের প্রশ্নটি ৪৬তম বিসিএস পরীক্ষায় এসেছিল। বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম এটি প্রণীত হয় ১৯৯২ সালে। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? এখানে শুদ্ধ বানানের গুচ্ছ হলো শিরোচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। এটা হলো শুদ্ধ বানানের গুচ্ছ। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে। বাক্যটিতে কয়টি বোল আছে? বাক্যটিতে তিনটি বোল আছে। এখানে সুনামির তাণ্ডবে এবং সর্বশান্ত এই তিনটি হলো বোল। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হলো মুমূর্ষ, এটি হলো শুদ্ধ বানান। প্রশ্নটি ৪৪, ২১ এবং ১০তম বিসিএস সহ পিএসসির বিভিন্ন পরীক্ষায় বারবার আসছে। নিচের কোন বাক্যটি প্রয়োগগত দিক থেকে শুদ্ধ? প্রয়োগগত দিক থেকে শুদ্ধ বানান হলো তার দু চোখ অশ্রুতে ভেসে গেল। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো স্বায়ত্ত শাসন হলো শুদ্ধ বানান। মনে রাখবেন দন্তাশয় বয় আকার অন্তস্থ অ তয় তয় সংযুক্ত তালেবাশয় আকার দন্তাস্য দন্তান্ন হলো স্বায়ত্ত শাসনের সঠিক বানান। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হলো তার সংস্কৃতি নেই, এটি হলো শুদ্ধ বাক্য। কোন বানানটি অশুদ্ধ? এখানে অশুদ্ধ বানান হলো প্রতীতি, এটি হলো অশুদ্ধ বানান। বুল বানান কোনটি? এখানে বুল বানান হলো ভুবন, এটি হলো বুল বানান। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো মনকষ্ট, এটি হলো শুদ্ধ বানান। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো সত্য, দন্তাশয় বয় সংযুক্ত তয় বয় সংযুক্ত হলো।